আসসালামু আলাইকুম। গোমতীর পাড় ধরে যাচ্ছি। যতগুলা কাঁঠাল গাছগুলাতে, মাশাআল্লাহ। কাঁঠালের বাম্পার ফলন। চায়না এবার বাংলাদেশে কাঁঠাল আর আম দিবে মনে হয়, এই জন্যই হয়তো বা এত কাঁঠাল হয়েছে। মানে গাছের আগা থেকে, মানে নিচ থেকে উপর পর্যন্ত শুধু কাঁঠাল আর কাঁঠাল। গোমতী নদীর পাড়ে আসলে আসলে অনেক ফল ফলাদি দেখা যায়। এবার সব দিক দিয়ে ভালো ফসল হয়েছে, সব দিক দিয়ে পজিটিভ। আমার মাঝে মাঝে এগুলাতে ঘুরতে খুবই ভালো লাগে, ঘুরে ঘুরে দেখি। আরে বাবা, কাঁঠালের কি অবস্থা, এত কাঁঠাল! আল্লাহ, বোঝা যায় না হয়তো বা। এই যে সবগুলা পাতা হচ্ছে কাঁঠাল গাছের। এই কাঁঠালের ভালো বাম্পার, বাম্পার ফলন এবার। আরে, এবার কাঁঠালের সিজনে এখানে আসতে হবে মাস্ট। কি পরিমাণ ফসল এইদিকে কাঁঠালের ফলন, মাশাআল্লাহ, বাম্পার ফলন। এই গোমতীর পাড়ে আজকের ওয়েদারটা আসলে সব দিক দিয়ে রোমান্টিক। দেখছেন কাঁঠাল, ও রে, এই গাছগুলোর কি মালিক আসলে আছে নাকি না আল্লাহ জানে। আর কিছুদিন সময় যাক, বাতাসে গাছ একদম ডাল মনে ভেঙে পড়বে। কাঁঠালের ওজন তো আছেই। আমি অনেক দূর, অনেক দূর থেকে আসতে, মানে অনেক জায়গা থেকে মানে দেখতেছি যে সব জায়গায় কিন্তু কাঁঠাল একদম গাছের মধ্যে ভরপুর। চায়না নাকি এবার বাংলাদেশে, চায়না বাংলাদেশ নাকি কাঁঠালের ইয়া হবে, এবার কাঁঠাল আর আমের চুক্তি হয়েছে, কাঁঠাল দিবে। আমার মনে হয় যে পরিমাণ কাঁঠাল ধরছে এবার এই গোমতীর পাড়ে যেটা দেখা যাচ্ছে, এটা দিয়ে এক জেলা কাভার দেওয়া যাবে। আর বিভিন্ন পাহাড়ে, সিলেটে বা ইয়েতে যেগুলা ধরে, ওইগুলা দিয়ে ব্যাকআপ হয়ে যাবে আশা করি। আর কাঁঠাল এত সুস্বাদু না, মানে হয়েছে কি, ওই আছে না, মানে বাবা ছেলে যদি কোনো কাজ কারবার করে, ছেলে বাবার থেকে অনেক কিছু চায়, বাপ তো কিছু চাইতে পারে না, তারপরে একটা চায়, মানে চাওয়ার জন্য চায়, এই আর কি, চাওয়ার জন্যই চাওয়া। এটা হচ্ছে মানে চায়না এটা চাইছে আমাদের থেকে কাঁঠাল আর আম, এটা কোনো ম্যাটার করে না। আগো, এক কথায় বলতে গেলে বাম্পার ফলন হয়েছে এবার এদিকে। যেমন হচ্ছে তরমুজ, বাঙ্গি, কুমড়া, তারপরে এইদিকে যেটা লাগায় এটাই হয়, আমি যা দেখতেছি। এই যে কাঁঠাল গাছ, কি পরিমাণ কাঁঠাল ধরছে এবার। মানে ক্যামেরাতে যতটুকু দেখা যায় পুরাটার মধ্যে শুধু কাঁঠাল আর কাঁঠাল। এই যে কাঁঠাল, আমার ক্যামেরার রেজুলেশনটা ইয়ে করে দেওয়ার কারণে হয়তো বা কাঁঠালগুলো বোঝা যাচ্ছে না, আদারওয়াইজ কাঁঠালগুলো এত পরিমাণ দেখলে আপনারা নিজেও অবাক হয়ে যেতেন।